প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। বাউল আবুল সরকারকে ধর্মীয় অনুভূতিতে আঘাতের জন্য গ্রেফতার করা হয়েছে, ঠিকই আছে। ধর্মীয় অনুভূতিতে আঘাত লেগেছে। আমরা যে ভিডিওটা দেখছি এটা তো আসলে ধর্মীয় অনুভূতিতে আঘাত লাগার কথা, কিন্তু কেন, কোন প্রেক্ষিতে বাউলরা কিভাবে গান করে, পালা গান কিভাবে হয়, সেটা যদি একটু বলি, একটু ব্যাখ্যা করি, তাহলে হয়তো কিছুটা ক্লিয়ার হবে। আমার এই স্বল্প জ্ঞানে কিছু ভিডিও থেকে কিছু কথা বলবো, আপনারা গ্রহণ করবেন বা না করবেন সেটা আপনাদের ব্যাপার। তবে ভিডিওটা একটু লম্বা হয়ে যেতে পারে, সেই জন্য সবার কাছে সরি বলছি। আরেকটা কথা বলতে চাই, বাউল বয়াতিদেরকে আওয়ামী লীগ বিএনপির ট্যাগ দেওয়া হচ্ছে তা না, এদেরকে যে সম্মানই দিবে তারা সেখানে যে তার জন্য গান করে। আপনার ইলেকশনের সময় আপনি নিয়ে যাবেন, আপনার জন্য গান করবে। আপনার দরবারের জন্য আপনি নিয়ে যাবেন, আপনার জন্য গান করবে। বিএনপির কেউ নিয়ে যাক, জামাতের কেউ নিয়ে যাক, হেফাজতের কেউ নিয়ে যাক, রাজনৈতিক কোনো ব্যক্তি নিয়ে যাক, তারা তার জন্য গান করবে। এটাই এদের নিয়ম। এরা কোনো দলের না, কিন্তু এরা ইসলাম ধর্মের। আমি একটু বলি, এই ভিডিওগুলো নিয়ে বেশ ভাইরাল হচ্ছে, আমরা একটু শুনি।
যে কইল প্রথম সৃষ্টি আমার এশক, প্রথম সৃষ্টি আবার কয় আমার আরশ।
এই যে একজন বাউলকে আপনারা দেখতে পাচ্ছেন, উনি কিন্তু এগুলোর জবাব দিবেন। এখানে দুইটা পক্ষ আছে, দুইটা পক্ষ। এক পক্ষ আল্লাহর পক্ষে বলবে, ওই যে যে বাউল বসা আছে উনি কিন্তু নোট করছেন, উনি আল্লাহর পক্ষে বলবেন, আল্লাহর একত্ববাদের পক্ষে বলবেন। আর বাউল আবুল সরকার, আবুল সরকার হচ্ছে সমাজে যেসব কথা প্রচলিত আছে, ইহুদি নাসারা অথবা কি নাস্তিকরা যেসব কথা বলে, আল্লাহ এক মুখে কত কথা বলে আছে না, সেই কথাগুলো এই আবুল সরকার তুলে ধরছে।
প্রথম সৃষ্টি
আবুল সরকার তুলে ধরবে যখন, শেষ হবে যখন, তখন তার পরবর্তী বক্তা তার যুক্তি খণ্ডন করবে, সেই উপস্থাপন করবে, আল্লাহর একত্ববাদ সম্পর্কে বলবে। আমরা আবুল সরকারের কথাগুলো এখন শুনি। আবুল সরকারের এই কথাগুলো শুনে কিন্তু আমরা কেঁপে গেছি, স্বাভাবিক ব্যাপার। আবুল সরকার কিন্তু সমাজের কথাগুলো তুলে ধরছেন, এগুলো আবুল সরকারের মনের কথা না।
আল্লাহ যে কইল প্রথম সৃষ্টি আমার এশক, প্রথম সৃষ্টি আবার কয় আমার আরশ, প্রথম সৃষ্টি আবার কয় নূর, প্রথম সৃষ্টি আবার কয় রূপ।
ইশক, হুম, এই জবাব দেন, এই জবাব দেবেন। হুম হুম হুম
আল্লাহ এক মুখে যে এত কথা কয়, আল্লাহর মুখ কয়টা?
রাইট,
খালি কয়টা না, ওটা মুখ না হুক, এটা আমার
মুখ না হুক। আচ্ছা, এগুলো হলো গ্রামীণ ভাষা। গ্রামের যে শ্রোতারা বসে আছে আশেপাশে চতুর্দিকে, তারা এসব ভাষা পছন্দ করে বা সহজে কমিউনিকেট করা যায়। হ্যাঁ, এখন আল্লাহ মুখ না হুক এই কথা বললো না, তার অপর পক্ষ যে আল্লাহর পক্ষে বলবে, সৃষ্টিকর্তার একত্ববাদ সম্পর্কে বলবে, সে কিন্তু ক্ষুব্ধ হয়ে এখন বলবে। সেটা তো আমরা শুনি নাই। সে বিক্ষুব্ধ হয়ে যাবে এখন। সে বিক্ষুব্ধ হয়ে এই আবুল সরকারকে তখন আবার বিভিন্ন বিতর্কে ফেলে দেবেন। আমরা এই ভিডিওটা শুনি, এটা একটু লম্বা আছে, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন।
আমার যতই কথা কমু, আমার কিন্তু আপনারা আল্লাহ পর্যন্ত নিতেও পারবেন না।
এটা আমরা শুরু থেকে একটু শুনি।
একটু মনোযোগ দিয়ে শুনবেন।
আল্লাহর সাথে পাল্লা করে আমি তো আর নতুন করে একটা আল্লাহ হইতে পারব না নাকি?
কথা পরিষ্কার, আল্লাহর সাথে পাল্লা কইরা উনি তো আর নতুন করে আল্লাহ হতে পারবে না নাকি? এটা তো সহজ সরল কথা, স্বাভাবিক কথা। এটা কিন্তু ওই আল্লাহর পক্ষে যিনি বলবেন তাকে বলছেন, কিন্তু তারপরেও তিনি কিছু কথা তুলে ধরবেন।
ধনীর সাথে ধনীর পাল্লা হয়,
হুম, ধনির সাথে ধনির পাল্লা হয়,
গরিবের সাথে গরিবের পাল্লা হয়, শিক্ষিতের সাথে শিক্ষিতের পাল্লা হয়,
গরিবের পাল্লা হয়, শিক্ষিতের পাল্লা হয়, হ্যাঁ, সামঞ্জস্য যদি থাকে, হ্যাঁ, আল্লাহর সাথে আল্লাহর পাল্লা হয়, এই কথাটাই বলবে। এখন আল্লাহ তো আরেকজন নেই, আল্লাহ তো এক, অদ্বিতীয়, অসীম ক্ষমতার অধিকারী, সেটাই বলবে। তার বিপক্ষ দল এগুলো ব্যবসায়ীর সাথে ব্যবসায়ীর পাল্লা হয়, ঠিক আছে, এ ইনি জবাব দেবেন, ইনি জবাব দেবেন, ইনি নোট করছেন, কিন্তু ইনি নোট করছেন।
ব্যবসায়ের সাথে ব্যবসায়ীর পাল্লা হয়। কিন্তু বাবা, আল্লাহর সাথে আর একটা আল্লাহ হইলে পাল্লা ভালো হইতো।
ইনি আল্লাহর সাথে আরেকটা আল্লাহ হইলে পাল্লা হবে। এখন আল্লাহর সাথে কি আরেকটা আল্লাহ আছে? নাই। তিনি সেটাই বলতে চাচ্ছেন, আল্লাহর সাথে আরেকটা আল্লাহ হলে না পাল্লা হবে। আল্লাহর সাথে কে পাল্লা দিবে? পাল্লা দেওয়ার তো কেউ নাই।
আমি যেহেতু তার না, আমি যতই বুদ্ধি করুম আর যতই কথা কমু, আমার কিন্তু আপনারা আল্লাহ পর্যন্ত নিতেও পারবেন না, আর আমি বুদ্ধি করে যাইতেও পারুম না পারুম না।
উনি যেহেতু তা না, উনিও আল্লাহ হতে পারবে না, উনি আল্লাহ না, উনি আল্লাহ পর্যন্ত যেতে পারবে না, উনি ইচ্ছা করলেও যেতে পারবে না, কেউ ইচ্ছা করলে ঠেলে নিতেও পারবে না, এটা কোনোদিনই সম্ভব না। সেই কথাই উনি বলছেন। তারপরেও কিছু কথা বলবে।
আল্লাহর সমকক্ষ হইলে না আল্লাহর সাথে পাল্লা চলে,
আল্লাহর সমকক্ষ হইলেই না আল্লাহর সাথে পাল্লা চলবে। আল্লাহর সমকক্ষই তো কেউ নেই বিশ্ব ব্রহ্মাণ্ডে, এটাই বলছেন।
তারপরে পাল্লাটা যেহেতু জীবার পরম,
এই তারপরও যেহেতু এদের বিতর্ক হচ্ছে, কিছু কথা বলবে, কিছু কথা যখন বলবে আমাদের কাছে শুনতে খারাপ লাগবে, কিন্তু ওর বিপক্ষ দল জবাব দেবে। এগুলো ওনার কথা না, এগুলো সমাজে ছড়িয়ে ছিটিয়ে আছে কথাগুলো, নাস্তিকরা বলে, ঠিক আছে। এগুলোর জবাব তখন আরেকজন বাউল দেবে।
সেই ক্ষেত্রে আমার পরম বন্ধুর কাছেই তো আমার যত দুঃখ বেদনা আরাধনা, আমার জানার বাসনা, এটা তার কাছেই তো জানবো নাকি?
আচ্ছা, আল্লাহর কাছেই যাবে, পরম বন্ধু আল্লাহর কাছেই যাবে। আর যেহেতু আল্লাহর পক্ষে আরেকজন বাউল কথা বলছে, এখন তার কাছে ওইসব দাবি দাওয়া তিনি উত্থাপন করবেন।
তো আল্লাহর তো আমরা কোনোদিন পাই না,
পাই না, স্বাভাবিক, আল্লাহকে আমরা কখনো পাই না। এখন যিনি আল্লাহর পক্ষে বলছেন তারে পাইছে। এই শুনেন,
অন্তত আল্লাহর প্রতিনিধি তো পাইছি।
আল্লাহর প্রতিনিধি হচ্ছে ওই বাউল, ওই বাউল, ওই বাউল, এগুলো মজা করে বলে ওই বাউল, ঠিক আছে।
আমার এখানে চার তারিখ গানের কথা ছিল, আপনারা জানেন তো।
চার তারিখে হওয়ার কথা ছিল,
আমরা আসছিলাম এক তারিখ,
চার তারিখে গান হওয়ার কথা ছিল, কিন্তু তারা আসছিল এক তারিখ, কিন্তু হয় নাই, বৃষ্টি হয়েছিল। এগুলো দাবি উত্থাপন করছে, এগুলোর জবাব চাইবে ওই যে পার্শ্ববর্তী পাশে বাউল যিনি আছেন তার কাছে জবাব চাইবে।
আমরা আইছিলাম গান করার জন্য, মানে আল্লাহ আইছিল, বান্দা আইছিল।
এখন আল্লাহ আইছিল, বান্দাও আইছিল। আল্লাহকে ওই যে আল্লাহর প্রতিনিধি যিনি আছেন পাশের বাউল মজা করে বলতেছে, পাশের আল্লাহ আইছিল, বান্দাও আইছিল, ওই বান্দা আইছিল, মানে আল্লাহর পক্ষে যিনি বলছেন সেই বাউলও আসছে, এই বাউলও আসছে, কিন্তু বৃষ্টির কারণে তো অনুষ্ঠানটা হয় নাই, তাহলে আল্লাহ এখান থেকে কি ফায়দা লুটালো, এইরকম কিছু প্রশ্ন করবে।
আল্লাহ বৃষ্টি দিয়া গান।
এক
এটা ওই পাশের বাউলকে খোঁচা দিচ্ছে, পাশের বাউলকে খোঁচা দিচ্ছে যে বৃষ্টির কারণে তো অনুষ্ঠানটা হয়নি,
তারিখে গান করার জন্য আল্লাহ আইছিল, বান্দা আইছিল।
আল্লাহ আইছিল, বান্দাও আইছিল। এই যে উনি উনি উনি
সেদিনে আল্লাহর সাইডটা খাওয়া এটা হয়ে বিদায় করে দিছে,
উনি আল্লাহর পক্ষে আল্লাহর একত্ববাদ সম্পর্কে বলবেন, উনি নোট করছেন কিন্তু, হ্যাঁ উনি আরেকজন বাউল, এরা আঘাত করছে।
বান্দারও বিদায় করে দিছে। মাঝখান থেকে
আল্লাহ বিদায়, বান্দাও বিদায়। ওই লোক যেহেতু আল্লাহর পক্ষে বলছে, মজা করে বলে না, আর আমি কি আল্লাহ নেই, আমি এত কিছু জানি নাকি, আমরা বলবো না, বলি না এরকম, ওই রকম আর কি।
এই গান কমিটির অনেকগুলি টাকা খরচ হয়ে গেছে।
খরচ হয়েছে,
গাড়ি ভাড়া করে আসছি না আমরা, লোকজন নিয়ে আসছি না, আমাকে আবার কিছু টাকাও তাদের দিতে হয়েছে।
খরচ হয়েছে।
আল্লাহর কাম তো সব ভালো নাকি? নাকি কোন আল্লাহর কাম খারাপ আছে?
আল্লাহর কাম সবই ভালো। এখন সমাজে আমরা যে বলি কিছু সমস্যা আছে, যে আল্লাহ কি করলো, এটা আমরা বলি না, আল্লাহকে আমরা বলি না আল্লাহ তুমি তাকে নিয়ে গেলা, এটাকে আল্লাহকে আমরা বলি না, আল্লাহর কাছে দাবি করি না আন্তরিকভাবে।
আল্লাহর কাম যদি সব ভালো হয়ে থাকে, এক তারিখে আইসা ফিরে গেলাম, এক উপরে জরিমানাটা আপনি লাগাইলেন কেন?
এই এটা প্রথম প্রশ্ন।
প্রথম কথাটাই,
এইটা হ্যাঁ, প্রথম কথাটা ওই পাঁচশো বাউল যিনি জবাব দেবেন, পাশে যিনি আছেন তার কাছে প্রথম প্রশ্ন এটাই। জি, আমরা বলি না আল্লাহ এত কিছু করলাম, এত উদ্যোগ নিলাম, এখন ঝড় বৃষ্টি তো সব শেষ, তো এগুলো বলি না। আল্লাহর কাছে তো সব বলা যায়।
যদি এক তারিখে গানটা হয়ে যেত তাহলে কি জরিমানা লাগতো এত মানুষ আসছে, তারাও এত কষ্ট পাইতো না।
না?
আমরাও আইছি, আমরা ফিরে গেলাম, আমরাও কষ্ট পাইতাম না। আবার গান কমিটির এতগুলি টাকা দিল, আবার ফাও ফাও খাওয়াইলো।
স্বাভাবিক প্রশ্ন।
এই কামটা আপনি কি করলেন, কেন করলেন, এর মধ্যে ভালো কি মন্দ কি?
এই এই এখন ও জবাব দেবে, ওকে প্রশ্ন করলো, এখন ও জবাব দেবে, ও নোট করছে।
এবার জীবের ভূমিকা থেকে আমার একটি গান হয়ে যাক, তারপরে।
এই এখন গান হবে, গান হবে।
I will take duckweed from my god.
হ্যাঁ, আরো কিছু ভিডিও আছে, এদের সুন্দর সুন্দর গজল আছে, সুন্দর সুন্দর। এই আরেকটা ভিডিও যদি দেখি, এখানে কি আছে দেখি,
কোন জায়গার কথা কোন জায়গায় দেশ বেটা, কোন জায়গার পাশে যাবো, কোন জায়গায় ধান দাঁড়, মানে দরবার থেকে খেলাফত দিয়ে আর একজনের পীর বানাইলে ওই দরবারের একটুও কমে না।
কমে না। হ্যাঁ, স্বাভাবিক।
যদি দরবারের একটু না কমে তাহলে তুমি আল্লাহ এক লাখে আরো অনেকগুলি আল্লাহ বানা দিতে তোমার কমতো না।
হ্যাঁ, এই যে আল্লাহ আরেকজন আল্লাহ বানাইতে যদি ওই রকম একটা বক্তব্য দিচ্ছে, কিন্তু আল্লাহ তো বানাবে না, আল্লাহ তো এক অদ্বিতীয়। ওই ওকে উত্তক্ত করছে, সেই জবাব দেবে, এই জবাব দেবে, এই নোট করবে।
কি আমি কি অযৌক্তিক কথা বললাম? না। অনেক অগণিত আল্লাহ হইতো, হেটা তো তুমি করলে না। হেটা যখন তুমি করো না তাইলে মনে হয় তোমার কিছু কম পড়ে।
আমরা বলি না অনেকের মধ্যে শ্রেষ্ঠ, যে দশজন আছে দশজনের মধ্যে শ্রেষ্ঠ কে, সারা বাংলাদেশের প্রেসিডেন্ট কে একজন, অমুক দলের নেতা কে একজন। ওই ধরনের একটা মিন করছে যে তুমি একাই একা, তোমার সাথে যদি আরো কয়েকজন থাকতো তুমি তো আরো মহান হতা, মহান সৃষ্টিকর্তা, মহান সৃষ্টিকর্তা আল্লাহ। এই প্রশ্নগুলো তুলছে ওই ভদ্রলোক, ওই বাউল, এগুলোর জবাব দেবে। এগুলো আমরা বলি না, সমাজে এগুলো আছে তো,
তাই আল্লাহর মতো আর একজন আল্লাহ নাই, দুইজন পাঁচজন দশজন আল্লাহ নাই।
স্বাভাবিক, রাইট। আল্লাহ নাই,
আর যদি থাকে তাহলে দেখাও,
হ্যাঁ, দুই চার পাঁচজন আল্লাহ তো নাই, যদি থাকে তাহলে দেখাও। কথাটা ক্লিয়ার কিন্তু, পরিষ্কার। দুই চারজন আল্লাহ তো নাই, আর যদি থাকে তাহলে দেখাও। তো এটা আমরা বুঝতেছি কেন কেন সে আল্লাহর একত্ব বাদ দিতে বলতেছে।
আর যদি তুমি না থাকে আল্লাহ এক আল্লাহ হয়, তাহলে দরবার থেকে খেলাফত দিলে দরবারের যে কম পড়ে না আরো বাড়ে। তোমার মতো আরো দশটা বিশটা আল্লাহ, দুই চারশো আল্লাহ যদি আরো বানাই দিতে তাহলে তোমার আরো দাম বাড়তো। এটা তো তুমি করলে না, এত বুঝো তা তো বুঝো না।
এটা ওনাদের দরবারে কিছু কথা, এটা আমি ঠিক বুঝতে পারছি না, মানে দরবারের কিছু কথা, ওনাদের ওই যে পীর মাজার এগুলোর বিষয়ে কথা।
মানে বলতে চাচ্ছে পীরে পীর বানালে পীরের পীরত্ব কমে না। পীরের এক্সাম্পল দিচ্ছে আর কি, পীর যদি অন্য আরেকজনকে পীর বানায় বা অন্য আরেকজন তৈরি হয়, পীরের পীরত্ব কমে না, বীরের বীরত্ব কমে না, এরকম আর কি।
তুমি প্রথমেই মানুষের প্রতি হইয়াছ বেজার, পরাণের মাওলা গো। তুমি প্রথমেই
প্রথমেই মানুষের হইয়াছ বেজার মানে কি আদম আলাইহিস সালামের উপর আল্লাহ বেজার হয়েছিল না একটু গন্দম খাওয়ার পরে, সেই কথাটা বলতে চাচ্ছে।
মানুষের প্রতি হইয়াছ বেজার। এ ওই যে তোমার ভিতরে মানবদের ভিতরে পাঁচটা নফস আছে, তিনটা নফস খারাপ দিকে টাইনে নিয়ে যায়, ওটা বিসর্জন দিয়া নফস মুতমাইন্না হয়ে যাও। আল্লাহ তাই ডাকছে, হে নফস মুতমাইন্না।
সব আল্লাহর কথা বলছে, আল্লাহর নফসের কথা বলছে। এখানে কিছু কথা আছে, আমি আর বেশি বড় করতে চাই না, তেরো মিনিট হয়ে গেছে অলরেডি, মানে আরও কিছু ভিডিও করব আমি। এইরকম আছে এদের দুইটা পালা গানের ধর্মই হইল দুইটা গ্রুপ থাকে, ওই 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 বাউলের অধীনেও বেশ কিছু মিউজিশিয়ান আছে, তারা সেই বাউলের পক্ষে বলবে, এই এখন যারা বাজাচ্ছে এরা এই বাউলের পক্ষে বলবে। এটাই বাউলদের ধর্ম, ধর্ম না বাউলদের মানে পালা গানের ধর্ম, পালা গানটা এইভাবে করে। ঠিক আছে, আমরা আর অন্য ভিডিওটা আর লম্বা করতে চাই না, আমি আরেকটা ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করব। তবে এইটার এই পর্যন্ত ব্যাখ্যা আমি দিলাম, এরপরে ভুল ত্রুটি থাকতে পারে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কোনটা বলে কি বিপদে পড়ি সেটাও একটা ভাববার বিষয়। যাই হোক, এই পালা গান যেভাবে হয় ওইটা আমাদের মাথায় রাখতে হবে। আর বাউলরা কোনো রাজনীতি করে না, বাউলরা হলে যেই দল সম্মানই দিবে, যেই দল তাদেরকে নিয়ে আসর করবে, তাদের জন্য যেই পার্টি, যেই রাজনৈতিক দল, যেই ব্যক্তি সমাজের, তার জন্য তারা গান টান করে তার সম্মানে। এটাই নিয়ম, এটাই বাস্তব। জি, ধন্যবাদ।